মিশর, জর্ডান, চিলি, ব্রাজিল বা চায়না, এই কোথাও তোমাকে যেতে হবে না এই সপ্তম আশ্চর্যের জিনিসগুলো আলাদা করে দেখার জন্য। এই সপ্তম আশ্চর্যের জিনিসগুলো তুমি একসঙ্গে দেখতে পাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের সবচেয়ে বড় পার্কের মধ্যে তুমি এগুলো দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। এখন আমরা ইকো পার্কের যে জায়গায় ঢুকেছি সেটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, অর্থাৎ পৃথিবীর যে সপ্তম আশ্চর্যগুলো আছে তারই রেপ্লিকা করা আছে এই জায়গায়। এটা হলো খ্রিস্টের স্ট্যাচু। এটা মিনিয়েচার হলেও এটা প্রকৃত যে স্ট্যাচু আছে তার চেয়ে কোনো অংশে কম নয়। মিশরের গিজা পিরামিড এখনও পর্যন্ত মানুষের বানানো সবচেয়ে উচ্চতম কোনো স্ট্রাকচার। এই পিরামিড মিশরের নীল নদের তীরে অবস্থিত। সেই পিরামিডের অনুকরণে এই তিনটে পিরামিড এখানে বানানো হয়েছে এই ইকো পার্কের মধ্যে। এখন আমরা এই পিরামিডের মধ্যে ঢুকে দেখব কি করা আছে এই পিরামিডের মধ্যে। অরিজিনাল পিরামিডের গায়েও এই ধরনের কারুকার্য করা আছে। পেট্রা, যেটা বর্তমানে জর্ডানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। চিলির বিখ্যাত ইস্টার্ন আইল্যান্ডের স্ট্যাচু এই মোয়াই। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে ভারতের তাজমহল এর একটা ক্ষুদ্র সংস্করণ এই ইকো পার্কের মধ্যে তোমরা পেয়ে যাবে। তবে কাছ থেকে দেখলে আসল তাজমহলের থেকে কোনো অংশে কম মনে হবে না, এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এই রেপ্লিকাটি। The Great Wall of China, যার দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার পর্যন্ত। ইতালির রোমে অবস্থিত এই ছাদহীন মঞ্চ কলোজিয়াম।
এর ভেতরটার মাঝের অংশে এখানে হিংস্র পশুর সাথে গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ হতো। এই গ্যালারিতে বসে এই সমস্ত জিনিস দেখতো, তারই এই মিনিয়েচার তুমি এই ইকো পার্কের মধ্যেই পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ইকো পার্কের মধ্যে সপ্তম আশ্চর্যের জিনিসগুলো দেখে তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিও।